আসসালামু আলাইকুম, আমি SA Faroque আপনাদের স্বাগত জানাচ্ছি html ও css এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে। এই টিউটোরিয়ালের মাধ্যমে দেখানো হবে কি করে এই অংশটুকু কোডিং করে তৈরি করা যায়। তো চলুন আমরা তৈরি করি। প্রথমেই আমরা একটা ফোল্ডারে দুইটা ফাইল ক্রিয়েট করে নিই। ডিজাইন নামে একটা ফোল্ডার নিলাম, ডট তাড়াতাড়ির জন্য জেন কোডিং ইউজ করছি, লিঙ্ক css। আচ্ছা, এখন আমরা বোর্ডের মধ্যে একটা ডিপ নেব, এই ডিপের নাম দেব রোড ফিক্স নামে একটা ক্লাস নিলাম। এর ভিতরে তিনটা ডিপ নেব, ডিপ 1 2 3, TW2 T, তিনটা ডিপ নিলাম। আচ্ছা, এখন আমরা css গুলো লিখে নিই। স্টার দিয়ে লিখব, বড় করে নিই, প্যাডিং 0, মার্জিন 0, ডট রোটের এর আগে ফিক্স লিখে নিই, ওভারফ্লো হিডেন। রুটের css আমরা লিখব উইথ 1000 pixel, height 50 pixel, background grey. আমরা এই ফাইলটা একটু রান করে দেখি আমাদের কি আসে।
আমরা যদি এখানে ফাইলটাকে রান করাই তাহলে জিনিসটা আমাদের এইরকম এসেছে। তাহলে সেটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। আমরা সবাই জানি যে মাঝখানে যদি নিয়ে আসতে হয় তাহলে মার্জিন অটো দিতে হবে, তাহলে সেটা কি হবে, মাঝখানে চলে আসবে। আচ্ছা, আরেকটু বড় করে নিতে পারি আমরা, 50-এর বদলে 100 দিতে পারি। এই হচ্ছে আমাদের মূল পেজ। এখন আমরা ঠিক এরকম ডিজাইনের একটা কাজ করব। ডিজাইনটা হচ্ছে পেন করে নিই এইরকম, এখানে এই কালার থাকবে, এখানে এই কালার থাকবে। মূল কথা হচ্ছে এই বাঁকা অংশটুকু কী করে আমরা কাজ করতে পারি। আচ্ছা, কোডিংয়ে চলে যাই। আচ্ছা, এখন এটাকে আমরা তিনটা পার্ট করব। তিনটা পার্ট তো করাই আছে already, div 1, div 2, div 3। Div 1 সবগুলো আগে একটা ফিক্স লাগিয়ে নিই। ফিক্স হচ্ছে একটা ক্লাস, যে ক্লাসের ইয়ে হচ্ছে ওভারফ্লো হিডেন। তো এখানে আমরা কপি করে নিই ডিভ 1, এটার উইথ হবে সাপোজ 30%, হাইট হবে 60 পিক্সেল, ব্যাকগ্রাউন্ড দিব আমরা গ্রিন, সেভ দিলাম, আমাদের এটা চলে আসলো। আমরা এখন css লিখব এইটার ডিভ 3-র width 30%, height 60 pixel, background green, save দিলাম। এখন যদি আমরা রান করাই তাহলে আমাদের কি হবে, নিচে চলে আসছে, আমাদের দরকার বাম পাশে। আচ্ছা, তাহলে আমরা লিখতে হবে 30%, 30%, 60%। আমরা যদি আর একটু বাড়িয়ে দিই যে 35, 35, তাহলে একটু ভালো দেখা যাবে।
বড়। তাহলে আমরা জানি কোনো ডিপকে যদি দুইটা ডিপ যদি পাশাপাশি নেই তাহলে অবশ্যই ফ্লোট ব্যবহার করতে হবে, যদি আমরা ডানে বামে দেখাতে চাই। তাহলে ডিপ থ্রিকে আমরা দেখাবো কোন পাশে? ডান পাশে। ডিপ থ্রি তো এটা ডান পাশে আসছে, বাট উপর নিচে চলে গেছে, উপরে যেতে হবে। এটা হয়েছে এই জন্য যে এইটার কোনো ফ্লোট আমরা ব্যবহার করিনি। তাই এটা হচ্ছে ডিপ ওয়ান। আচ্ছা, এটা হচ্ছে ডিপ ওয়ান ফ্লোট লেফট। তাহলে কি দেখব, এটা উপরে চলে গেছে, এটা বাম পাশে, এটা ডান পাশে, অনেক সুন্দর। আচ্ছা, এখন মাঝখানে আমাদের আরেকটা ডিপ নিয়েছি, সেটা হচ্ছে ডিপ টু। ডিপ টু এর সিএসএসগুলো আমরা লিখব। পার্সেন্টেজ নিয়ে কাজ করলে রেসপন্সিভ করতে অনেক সুবিধা। 35 35 করলেও 70, আর থাকে 30, তাহলে 30% উইথ হাইট, যেহেতু এগুলোর নিচে 60, এটাও 60 পিক্সেল। আর ব্যাকগ্রাউন্ড হচ্ছে অরেঞ্জ। ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করবেন, পরে ব্যাকগ্রাউন্ড ফেলে দেবেন, অরেঞ্জ। এটার জন্য আবার এটা কি হলো, নিচে চলে গেল, তাহলে এটার আমরা ফ্লোট দিয়ে দিই। ফ্লোট হচ্ছে ফ্লেক্স চলে আসছে, ফ্লোট হলো লেফট। আচ্ছা, এখন এখানে অংশটুকু এদিকে কাটা হবে। তো এটা শেখার জন্য আমাদের গুগলে সার্চ দিবেন css shape নামে। তাহলে দেখেন the shapes of CSS, CSS tricks ওয়েবসাইটের থেকে এই সিএসএসগুলো দেওয়া হয়েছে। এগুলি একটু মনোযোগ দিয়ে পড়বেন, তাহলে দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। আমরাও এখান থেকেই শিখেছি। তো আমাদের দরকার কোনটা? প্রথমে দরকার হচ্ছে এইটা। তো এটা করতে হলে আমাদের এই সিএসএসগুলো লাগবে, width 0, height 0, border top, তারপর বর্ডার রাইট। আমরা তাহলে এগুলি লিখি। আচ্ছা, আমাদের ডিপ ওয়ান css এ লিখব, div one CSS, height 0 width 0 দিলে তো ছোট হয়ে যাবে, একবার নাই হয়ে যাবে। তাহলে আমরা হাইট 0 উইথ 0 না দিয়ে আমরা সরাসরি লিখে ফেলবো বর্ডার টপ।
টপ হচ্ছে 100 পিক্সেল সলিড, আমরা রেড নেই বোঝানোর জন্য। দেখি আমাদের কি হয় রান করালে। আমাদের এইটুকু দাঁড়ালো। আমাদের এখানটুকু হচ্ছে 60 পিক্সেল, আমরা 60 পিক্সেল নেই, তাহলে কাজ করতে সুবিধা হবে। 60 পিক্সেল সুবিধা হবে। আচ্ছা, এখন মূল যে জিনিস সেটা হচ্ছে বর্ডার রাইট হচ্ছে 60 পিক্সেল সলিড ট্রান্সপারেন্ট, দেখুন বাঁকা হয়ে গেছে। এখন এই যে আমি এটা যে কালার দিয়েছি, সে কালারটিকে আমরা চেঞ্জ করে দেব। আচ্ছা, কি করে চেঞ্জ করে দেব? গ্রিন দিয়ে, গ্রিন আমরা দিয়ে দিই। আচ্ছা, প্রবলেম হয়ে গেছে আমাদের। আমাদের এখানে আর ব্যাকগ্রাউন্ড দেওয়ার কোনো দরকার নেই, এটাকে আমরা গ্রিন করে দিই, হয়ে গেল। তো এই অংশটুকু আমরা এভাবে করব। এখন এখানে একটু বেড়ে গেছে, সে বেড়ে যাওয়াটা আমরা পরে ঠিক করব, কারণ এটা করার সময়ও প্রবলেম হবে। তাহলে আমরা এটা একটু কমাই নিই। তাহলে এটা হচ্ছে ডিপ 3 2, 2টাকে তাহলে আমরা 15% করে নিই। পরবর্তীতে আমরা এটা এক এলিমেন্ট ইন্সপেক্ট এলিমেন্ট করে ঠিক করে নেব। এখন এটার হয়েছে এই অংশটুকু, এটার কোন অংশটুকু হবে দেখুন, আমরা যদি এটা css 3 এতে লিখি border top 60 pixel solid red দিলাম, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের আর দরকার নেই। এখন শেখার জিনিস হচ্ছে এই লাইনটা, পরের লাইনটা। যেমন এখন আমাদের দরকার কি এইটা, এটা যদি করতে চাই ট্রায়াঙ্গল টপ রাইট, তাহলে কি করতে হবে, লেফট থেকে এখানে যে পরিমাণ নিয়েছি সে পরিমাণ বাদ দিতে হবে।
তাহলে বর্ডার লেফট 60 পিক্সেল নিয়েছি, সলিড আর ট্রান্সপারেন্ট। যদি এখন রান করি দেখবো আমাদের ডিজাইনটা এভাবে হয়ে গেছে। কিন্তু আমাদের তো এভাবে দরকার নাই, আমাদের দরকার হয়েছে কিভাবে, এইভাবে, এভাবে হতে হবে, এভাবে। এভাবে যদি আমরা করতে চাই তাহলে আমাদের যা করতে হবে, নিচ থেকে আমাদের সমপরিমাণ ফেলে দিতে হবে। এটা হবে লেফট হবে না, এটা হবে বটম, তাহলেই ডিজাইনটা ঠিক হয়ে যাবে। সরি, কোথাও ভুল হলো দেখি, বর্ডার বটম, ও সরি আমাদের ভুল হয়েছে, বর্ডারটা নিতে হবে, বর্ডারটা করতে হবে বটম, আর এই বর্ডারটা করতে হবে লেফট, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। এখন আরেকটু বেশি বেড়ে গেছে, তাহলে আমাদের ইন্সপেক্ট এলিমেন্ট করে দেখি আমাদের কত কমাতে হবে। এটাকে যদি আমরা আরও কমাই তাহলে কি আসে, এটা নিচে নেমে গেল কেন? এখান থেকে হাইটটা ফেলে দিতে হবে, রাইটটা, এই যে হাইটটা যদি আমরা ফেলে দেই 25 থেকে 25 পিক্সেল, হ্যাঁ বোল্ড হলে ভালোই হয়। এখান থেকেও আমরা ডিবি ওয়ানটা ফেলে দিতে পারি, কারণ এখানে বর্ডার নিয়েছি সেজন্য। এখন এটার মধ্যে আমরা কি লিখব, আমাদের এখানে কি লেখা ছিল ইমেজটাতে, যে মিট our trainers, এই অংশটুকু লিখে আমরা এই টুতে আমরা H2 নামে একটা ট্যাগ নেব আর H1 নামে একটা ট্যাগ নেব, meet our TRAINER trainer, বানান যাই হোক। আচ্ছা, এখন এগুলির css আমরা লিখে নিই। এটা যদি css আমরা লিখতে যাই, ওইখানে লিখি div 2 h2, ফন্ট সাইজ দিলাম আমরা 16 পিক্সেল, লাইন হাইট দিলাম আমরা 100%। Div 2 h2 css দিলাম আমরা ফন্ট সাইজ 25 পিক্সেল, লাইন হাইট 100%। আর 2 এর এখানে যদি আমরা টেক্সট অ্যালাইন সেন্টার দিই তাহলে এই ডিবির ভিতরে যা আছে সব কিছুই সেন্টার অ্যালাইন হয়ে যাবে। তাহলে দেখি, তাহলে এটাকে আমাদের একটু বড় করা দরকার। বড় করতে হলে আমাদের টেক্সট ট্রান্সফর্ম আপার কেস ব্যবহার করতে হবে। তাহলে ও সরি, এটা 2 হবে না, তাহলে আমরা লাইন হাইটগুলো একটু কম বাড়িয়ে দিতে পারি। ইন্সপেক্ট এলিমেন্ট করে নিই। কত হলো? 133%, 133% কপি করে দিয়ে দিন। এটাকে আমরা বড় হাতে করে দেব, তাহলে টেক্সট ট্রান্সফর্ম আপার কেস। দেখি এখন রান করালে কি হয়। তো টেক্সট ট্রান্সফর্ম বানানটা বোধহয় ভুল হয়েছে কোথাও। টেক্সট ট্রান্সফর্ম আপার কেস, ও ফর্ম এম ও এম দেয় নাই, কপি করার কি দরকার, আমি তো লিখে ফেলছি ব্যাস। এখন এটার H2 H1 এর আমরা যদি লাইন হাইট বাড়াই দিই তাহলে সেটা নিয়ে চলে আসবে। কালার 121, আমরা এখানে দেব 121। কালার যদি আমরা ব্যবহার করি যা খুশি রেড, সেটা ব্যবহার করতে পারবো, কোনো অসুবিধা নেই। আমাদের মূল কাজ হচ্ছে এই ডিজাইন, এই অংশটুকু কী করে করবো। তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমরা ফেলে দিই। ব্যাকগ্রাউন্ড হচ্ছে 2 এর ব্যাকগ্রাউন্ড অরেঞ্জ, ঠিক আরেকটু উইথটা আমরা একটু বাড়িয়ে নিতে পারি। উইথটা হচ্ছে ব্যাস কত, 17%, 17%। এখানে আরেকটি জিনিস হচ্ছে এই জিনিসটুকু আরেকটু নিচে হলে ভালো হতো, তাহলে দুইভাবে করা যায়, যেভাবে খুব সহজ সেভাবে আমি করে নিচ্ছি। আমরা এটার উইথ ধরেছিলাম কত, 100। দেখেন ডিভ ওয়ানের উইথ ধরেছিলাম কত, রুটের উইথ 100 হাইট, তাহলে আর এখানে আমরা ব্যবহার করছি 60, রয়েছে 40, তাহলে 20 দিয়ে দিই, মার্জিন না পেডিং 20 পিক্সেল, তাহলে সেটা মাঝখানে চলে আসবে। আর নিচ থেকে ও এখানে উইথটা আমরা যদি অটো দিই তাহলে, আর বটম পেডিং যদি উপর নিচে 20 করে দিয়ে দিই তাহলে আমাদেরটা সুন্দর হয়ে যাবে। ব্যাস, এরকমভাবে আপনারা এসব ডিজাইনের কাজ করতে পারেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।